তোমার সাথে দেখা হলে সেই দিনটি যেন এককোটি বছরের মতো লম্বা হয়। কিন্তু হবে না, মুহূর্তে সূর্য ডুব দেবে নদীর ওপারে। যেদিন তোমার সাথে দেখা হবে, দিনটি বিরল একটি দিন যেন হয়ে থাকে, সূর্য যেন দাঁড়িয়ে থাকে আমাদের অপেক্ষায়। কিন্তু হবে না, ঈর্ষান্বিত হবে আকাশ। আমাদের মোহ কাটলে যেন দিনটি ছুটি পায়, কিন্তু তার আগে দৌড়ে পালাবে। সময়ের গ্রহ, উপগ্রহ, মহাগ্রহ থেমে থাক দিনটির জন্য অনন্তকাল। কিন্তু হবে না, কাতর হবে সব প্রকৃতি। যেদিন দেখা হবে আমাদের, দিনটা একটা বিজলির মতো হবে। তবে বিস্ময়কর হবে কি জানো? বিশ কোটি বছরের অপেক্ষার পথ বিরাম নেবে, পথটা দীর্ঘশ্বাস নেবে, আনন্দেও মাতাল পৃথিবী দুলবে, সরে যাবে হিমালয়ের সবগুলো নুড়ি। মরু ফেটে পাতাল জল আসবে। যেদিন তুমি আসবে একটা কম্পন সৃষ্টি হবে, শিহরণ লেগে যাবে পায়ের নখ হতে মাথার চুল অব্দি। কিন্তু মুহূর্তেই মুহূর্তেই সেদিনটি শেষ হবে। আমার আকুতি, আমার আকুতি দিনটি এক কোটি না হোক, অন্তত এক লাখ বছর লম্বা হোক, নয়তো এক হাজার বছরের মতো।